দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আছি কোনো রকম।
যাক, ভালো থাকলে ভালো। আপনার নাম কি?
আমার নাম পায়েল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। পায়েল আপু থাকেন কোথায়?
আমি থাকি ভাইয়া ঢাকা হেমায়েতপুর ভাড়া থাকি।
ঢাকা হেমায়তপুর।
হুম।
আচ্ছা, তো পায়েল আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভিডিওতে আসছি ভাইয়া, অনেকটাই কষ্টে থাকি। ভিডিওতে আইলে নাকি মানুষের বিয়ে হয়, ভালো মনের মানুষ পাওয়া যায়, জীবন সঙ্গিনী পাওয়া যায়, সেই জন্য আসছি।
আচ্ছা, এর আগে আসছিলেন এই প্রথম?
তার আগে আসছিলাম কিন্তু কেউ পাশে থাকে না ভাইয়া, গরিব দেখা কেউ পাশে থাকে না।
গরিব দেখে সবাই অবহেলা করে।
গরিব মানুষের কেউ ভালোবাসে না আজকাল।
কি বা আমি দেখতে তো মাশাআল্লাহ খারাপ না, লম্বা চূড়াও আছেন, দেখতেও সুন্দর আছেন, গায়ের রঙও ফর্সা।
দেখতে সুন্দর হলে কি হইব ভাইয়া, গরিব দেখা টাকা পয়সা নাই তো আমাদের। সেই জন্য।
কেন বাবা কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে।
মা
মা আছে, মা কাজ করে, সেলাই মেশিনের কাজ করে মানুষের দোকানে।
কি কাজ করে? তো আপনি কি করেন পড়াশোনা?
পড়াশোনা করবো কেমনে ভাইয়া, পড়াশোনার তো অনেক খরচ। মনে করো সেলাই মেশিনের কাজ জানি, মা আমার দিয়ে কাজ করায় না, মা নিজেই করে, জোয়ান মানুষ, কাজে যাইতে দেয় না,
ও, মানে নিজে না খেয়ে থাকলেও আপনাকে বাইরে যেতে দেয় না, কারণ ইয়াং মেয়ে কখন কি হয়ে যায়, বিয়ে শাদী দিতে হবে নাকি?
বাইরে যেতে দেয় না মা। হুম। হুম।
তো মা কি আপনার বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা করে কিছু?
সেরকম ছেলে পাইলে বিয়ে দিবে ভাইয়া, কিন্তু সেরকম মানুষ তো পাই না।
তো সেরকম মানুষ যদি পেয়ে যান মনে করেন ভিডিওর মাধ্যমে, সে যদি মনে করেন আপনার বাসা পর্যন্ত আসতে চায়, সে আসতে পারবে?
হ্যাঁ ভাইয়া, আমি ঠিকানা দেবো, বাসায় আসতে পারবে।
তো আপনার নাম্বারটা একটু বলেন,
নাম্বারটা তো আমার মুখস্থ নেই ভাইয়া।
আমি বলে দেবো।
বলবো।
তো দর্শক, আপনারা যদি পায়েল আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো 01858925419। নাম্বারটা আবারও বলছি, 01858925419। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।